হ্যালো বন্ধুরা, দেখো দুপুরের আমার আলু ভাতে দিয়েছিলাম, বেশি ছিল বলে অল্প রেখে দিয়েছিলাম। ভাবলাম বিকাল সন্ধ্যাবেলা মুড়ি খুব ভালো লাগে না, খাইনি, তাই অল্প ছিল। এখন আলু ভাত মাখিয়ে নিয়েছি লঙ্কা তেল করে। কার কার আলু ভাতে লঙ্কা তেল খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো এইটুকুনি ছিল, ভাবলাম মুড়ি খাবো, খাইনি। কার কার আলু ভাতে দিয়ে ভাত খেতে পছন্দ কমেন্ট করে জানাবে। এই দেখো ডিম, এখানে আছে রুটি, দেখতে পেয়েছো? রুটি দিয়ে আলু ভাতে ভালো খেতে লাগে। কারা কারা খেয়েছো কমেন্ট করে কিন্তু জানাবে। রুটি তোমাদের দাদাভাইয়ের সেই দুপুরবেলার তরকারি শুকনো করে দিয়েছি পুরো, রুটি দিয়ে খাবে। অল্প কটা ভাত আছে। এখানে সাদা আলুর তরকারি করেছি, এটা আর বাসি নেই, এটা টাটকাই করেছি রাত্রে খাবার। এখানে আছে দুপুরের ডাল। চলো আজকের এই ভিডিও দেখো, তোমাদের দাদাভাই খাবারটা সাজিয়ে দেখো আজকে এই মেনু দেখেছ, আজকের এই মেনু যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। ততক্ষণে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে গুড নাইট, টাটা।